মধুপুরে অ্যাডভোকেট মোহাম্মদ আলীর ইফতার ও দোয়া মাহফিলে মানুষের ঢল। আমাদের মধুপুর প্রতিনিধি আব্দুল হামিদের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। টাঙ্গাইলের মধুপুরে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দিবসটি উদযাপন উপলক্ষে মধুপুর শহীদ স্মৃতি কলেজ মাঠে বিশাল জনসমাগমের মধ্য দিয়ে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার ২৬ মার্চ বিকেলে মধুপুর শহীদ স্মৃতি কলেজ মাঠে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মধুপুর পৌরসভার ৭ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি জাহিদুল ইসলাম সরকার। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ আলী। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সদস্য আলহাজ আনোয়ার হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন মধুপুর পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও বিএনপি মনোনীত মেয়র প্রার্থী আব্দুল লতিফ পান্না, উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি জয়নাল আবদিন বাবলু, সাবেক সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির তালুকদার, সাবেক উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আসাদ সরকার, উপজেলা যুবদলের সাবেক সভাপতি আব্দুল মান্নান প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনা করেন পৌর ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোশাররফ হোসেন সরকার মনি। অনুষ্ঠানে বিএনপি যুবদল, ছাত্রদল ও সকল অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের কয়েক হাজার নেতাকর্মী সমর্থক উপস্থিত ছিলেন।
স্বাধীনতা দিবস এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আজকের এই ইফতার এবং দোয়া মাহফিল। এখানে আপনারা যারা মধুপুর পৌরসভা এবং মধুপুরের বিভিন্ন ইউনিয়ন এবং দেখলাম ধনবাড়ি থেকেও কিছু লোক খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হলো, সেই থেকে স্বাধীনতা যুদ্ধ শুরু। তিনি শুধু স্বাধীনতা ঘোষণাই করেন নাই, তিনি সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করেছেন। তিনি একজন বীর উত্তম এবং শেখ মুজিব তাকে বীর উত্তম উপাধি দিয়ে গেছিল। প্রিয় বন্ধুগণ, আজকের এই
প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট মোহাম্মদ আলী সাহেবকে বক্তব্য দেওয়ার সুযোগ দান করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কিছুদিন আগে এই মধুপুরে বেড়িবাঁধে একটা হত্যাকাণ্ড সংঘটিত হয়, যে হত্যাকাণ্ডের ভিতরে সম্পূর্ণ অন্যায়ভাবে আমাকে এবং আমার ভাই আব্দুল লতিফ মান্না আমাদের আসামি করা হয়। সেই আসামি করার জন্য এই মধুপুর পৌর বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন আপনারা এই মধুপুরে যেভাবে সোচ্চার ছিলেন, সত্যি আজকে রাজনীতির সফলতা পেয়েছে, এইটা নিজেকে মনে করছি। এই জন্য আপনাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনারা আপনাদের এই কর্মীদের পিছনে আপনারা যে সময় ব্যয় করেছেন, এই জন্য আবারও আপনাদেরকে ধন্যবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে আমরা দীর্ঘ 16টি বছর যে গণতন্ত্রের জন্য লড়াই করেছি, যে গণতন্ত্র এখনো আসে নাই। যাবৎ এই এলাকায় এমপি পাই না। এই মধুপুর ধনবাড়ি একটা গোপালগঞ্জের মতো হয়ে গেছে। তাই আজকে মধুপুর ধনবাড়ি মানুষের প্রত্যাশা যে মধুপুরের একজন স্থানীয় বাসিন্দাকে তারা এমপি হিসেবে নির্বাচিত করতে চায়। আজকে অ্যাডভোকেট মোহাম্মদ আলী উনি স্থানীয় মানুষ।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের প্রিয় নেতা, আপনাদের সন্তান অ্যাডভোকেট মোহাম্মদ আলী দোয়া করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তাকে আপনারা বহিরাগত বলে কান বাঁচতে হবে না। আপনাদের লাশের ঠিকানা কোথায়, সেইটার উত্তর আপনারা দেন যে আপনাদের।